ছাড়ো না, অনেক কাজ আছে এখন আমার।
আমিও কাজ করতে চাই।
প্লিজ একটু বোঝো, অনেক কাজ আছে আমার।
আর আমার কাজের কি? ঠিক আছে, তুমি নিজের কাজই করো, এটাই তো দরকারি তোমার জন্যে। আমার কি দরকার?
এটা কি করছো? থাকতে দাও না, ভাল লাগছো তুমি।
হ্যাঁ, কি ভালো লাগছে? নিজের স্বামীকেই অ্যাট্রাক্ট করতে পারলাম না, তাহলে কি হবে?
আরে ব্যাপার হচ্ছে কি, আজকে আমার মুড নেই।
আরে মুডের কি আছে, বানিয়ে নাও না মুড।
আরে ব্যাপার হচ্ছে অঞ্জনাকে, আজকে আমার অনেক কাজ আছে, please. Anjana, tiffin ready?
Yes, টিফিনও আর আমিও।
I think আমায় বেরোতে হবে, নাহলে লেট হয়ে যাবে।
Okay,
Bye.
Bye. আরে তুমি এসে গেছো?
Oh,
I love you. আমি তোমাকে অনেক মিস করেছি।
I love you too. কি ব্যাপার, আজ এত ভালোবাসা?
হ্যাঁ, তুমি তো আর করো না, তাই ভাবলাম আমিই করে নিই।
অঞ্জনা, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, ফ্রেশ হয়ে কথা বলি। হ্যাঁ,
ঠিক আছে।
আমার স্বামীর কি হয়েছে? আমি কি কোনো ভুল করে ফেলেছি? কিছু বুঝতে পারছি না। এত মাস হয়ে গেল, ভালোবাসার কথা বললেই উনি এমন বাহানা করেন যে যেন উনি ভালোই বাঁচতে পারবেন না। ওর কোথাও কোনো প্রবলেম নেই তো? আমার মতে ওনাকে একবার দেখিয়ে নেওয়া উচিত।
অঞ্জনা, একটা কথা জিজ্ঞেস করতে চাই।
হ্যাঁ বলো না।
তুমি আমার সাথে খুশি আছো তো?
আরে এটা কে জিজ্ঞেস করছো? সত্যি খুশি আছি। ছাড়ো এসব কথা। তুমি জানো আজ আমি তোমার ফেভারিট গাজরের হালুয়া বানিয়েছি,
আরে বাহ, দারুণ ব্যাপার এটা।
আর একটু বেশি দিয়েছি।
বউ হোক তো এমনই হোক। বাই।
হ্যালো, নমস্কার মা, প্রণাম। হ্যাঁ সব ঠিক আছে বাড়িতে, ও এক্ষুনি অফিসে গেল।
খুশির খবর কখন দিচ্ছ মা?
খুশির খবর? আমি কিছু বুঝলাম না।
আরে মা, আমার নাতিপুতিরা কবে আসতে চলেছে? কি হলো, চুপ কেন হয়ে গেলে?
কিছু না, তাড়াতাড়ি বলবো মা।
ঠিক আছে, তাড়াতাড়ি জানিও আমাকে, আর নিজেদের খেয়াল রেখো। হ্যাঁ, আর হ্যাঁ, যদি পারো তো তোমরা দুজনে ডাক্তারের কাছে গিয়ে একবার চেক আপ করিয়ে নাও।
ঠিক আছে মা। ঠিক আছে মা, আমি কথা বলছি ওর সাথে। রাখি তাহলে।
দেখুন, খুব কমন প্রবলেম, আপনি ঘাবড়াবেন না, আপনার কিছু পরীক্ষা করতে হবে।
আচ্ছা ডাক্তারবাবু, শুধু অঞ্জনার না আমাদের দুজনের?
দেখুন, টেস্ট তো দুজনের করতে হবে, তখন কার প্রবলেম বুঝতে পারবো।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি করুন।
কালকে রিপোর্ট পেয়ে যাবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ ডাক্তারবাবু বলুন, কি রিপোর্টস এলো?
আপনার রিপোর্ট একদম নর্মাল, কিন্তু আপনার স্বামীর রিপোর্ট নর্মাল নয়।
আপনি বলতে কি চাইছেন ডাক্তার?
আমি বলতে চাই আপনি মা হতে পারবেন, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিন্তু আপনার স্বামী বাবা হতে পারবে না।
হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন তো? কি হলো বলুন। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, শুনছি।
আপনি অশোককে বলে দেবেন, আর যদি না বলতে পারেন তাহলে আমি বলে দেব।
আপনি ছাড়ুন, আমি নিজেই বলে দেবো ওকে।
ঠিক আছে, আপনি আপনার খেয়াল রাখবেন।
হ্যাঁ ডাক্তারবাবু, thank you.
কি হয়ে গেল, এরকম দেখছো কেন?
কিছু না, ব্যাস এমনি।
তাহলে আসো।
তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
মানে যে আমি ঠিকই বুঝেছি যেটা তুমি বলতে চাইছো।
ইয়েস, তুমি একদম ঠিক বুঝেছ। হুম হুম
অনেক নটি হয়ে গেছো তুমি আজকাল।
হুম।
কি কি?
কি? আরে হুম।
Yes, thank you ভগবান, আমি যা চাইছিলাম সেটা আমি পেয়ে গেছি। Thank you so much.
Anjana, তোমায় পেয়ে আমি অনেক খুশি হয়ে গেছি।
রাহুল, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। যেটা আমি চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেছি, তাহলে এখন আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত। দেখো, আমাদের সম্পর্কে কোনো ফিউচার নেই, তুমি সেটা জানো।
কিন্তু ব্যাপারটা কি অঞ্জনা, তুমি কি আমার সাথে খুশি না?
রাহুল, সমাজের নামে বদনাম হবে, বোঝো তুমি এই কথাটাকে। কি হলো?
ঠিক আছে অঞ্জনা, যখন আলাদা হতেই হবে, আমি চাইছি কি শেষবার ব্যাস আমরা দুজন একবার এক হয়ে যাই, শুধু একবার।
হুম।
কি হলো, তুমি খুশি হওনি?
না, এমন কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি একটু টেনশন চলছে।
টেনশন? কিসের টেনশন?
ও না।
আরে বলো না, আমি হয়তো তোমার সাহায্য করে দিতে পারি।
ও, আমার একটু টাকা দরকার ছিল।
কত টাকা চাই?
এই কিছু 50,000 টাকা।
তোমার অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দাও, আমি তোমাকে এক্ষুনি সেন্ড করে দিচ্ছি। Happy?
Thank you so much. ঠিক আছে, আমি বেরোচ্ছি।
ঠিক আছে রাহুল,
Take care.
হুম।